বাসায় অনেক বোর হচ্ছিলাম, তো হঠাৎ করে আশিককে বললাম চলো কোথাও ঘুরতে যাই, বাসায় একদম ভালো লাগছে না। তো ও বলতেছিল যে বেলজিয়ামে মেলা হচ্ছে, চলো তোমাকে মেলা ঘুরতে নিয়ে যাই। তো আমিও রাজি হয়ে গেলাম, বাসায় থাকতে কার ভালো লাগে বলেন। আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আজকের ব্লগে আমি আপনাদেরকে বেলজিয়ামের মেলা ঘুরে দেখাবো। বেলজিয়ামের মেলা আর বাংলাদেশের মেলা সেম হয় কিনা সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আমি কি কি গেম খেললাম সেটাও শেয়ার করব এবং কি কি ধরনের রাইড পাওয়া যায়, খাবার এবং কত ধরনের মানুষ এই মেলায় অংশগ্রহণ করে সবকিছু আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। যতদূর চোখ যাচ্ছে শুধু মানুষ আর মানুষ। বাসা থেকে যখন বের হই আসলে বুঝতে পারিনি যে এই মেলায় এত মানুষ হবে, আর আসার পর তো আমি পুরোই অবাক হয়ে যাই, বিভিন্ন রকমের মানুষ, এত পরিমাণ রাইড হচ্ছিল যেগুলোর নামও আসলে আমি জানি না। দেখেন কত ভয়ঙ্কর লাগে এগুলো। আমি তো এমনিতেই এইসবে উঠতে পারি না, কারণ আমার অনেক ভয় লাগে আর আমার কাছে হাইট ফোবিয়া আছে। আর যেই পরিমাণ ঘুরায় আমার মনে হয় যে আমি একদিন এগুলোতে উঠলে পরের দিন আমাকে আর খুঁজে পাওয়া যাবে না। তো আমি একটা রাইডেও উঠি নাই, আমি জাস্ট ভিডিও করছিলাম এবং আশিক বলতেছিল চলো একটা উঠি, আমি বলছি না ভাই আমাকে মাফ করো, আমি এগুলোতে নাই। পরে আমি আর আশিক এই বড় একটা শপে আসি, এইখানে শুধু পুতুল আর পুতুল। এই শপের ভিতরে বিভিন্ন রকমের পুতুলের গেম আছে, আপনি গেম খেলে পুতুল জিততে পারেন, বিভিন্ন রকমের পুতুল আছে ভিতরে। তো আপনি যেটা খেলতে চান সেখানে টাকা জমা দিয়ে ওদের থেকে কয়েন নিতে হয় এবং সেই কয়েন আমরা যে গেমটা খেলবো সেখানে নিয়ে জমা করতে হয়। আশিক এখানে কয়েনটা এটার ভিতরে জমা করছে এবং আমরা দশ ইউরো দিয়ে তিনবার সুযোগ পেয়েছি পুতুল উঠানোর। এখানে সাজানো যে ডলগুলো দেখছেন এগুলো আমার খুব ভালো লাগছিল। আমি ওকে বলছিলাম এগুলোই উঠানো ট্রাই করো। প্রথমটা ও মিস করে, দ্বিতীয়টাও ও মিস করে। এখানে একটা পলিটিক্স আছে আমার মনে হচ্ছিল, কারণ যেই জিনিসটা ক্যারি করে পুতুলটা, পুতুলটা ভারী কিন্তু ক্যারি করার জিনিসটা একদম হালকা, তো ভারী জিনিসটা আসলে উঠাইতে পারে না। তো আমি আশিককে দোষ দিব না। পরে আমরা একটা পুতুলও পাইনি। পরে আমরা আরও একটা গেম খেলতে সামনে চলে যাবো, একটু পরেই আপনাদেরকে আমি দেখাবো। এই রাইডটা দেখেন কত ডেঞ্জারাস, এটা তো পুরোপুরি ঘুরে আসে, কিন্তু আমি লাস্ট মোমেন্টে যে ভিডিও করি তাই পুরোটা দেখাইতে পারি নাই। এই রাইডটা একটু দেখেন, দুই পাশে জাস্ট সিট আছে, দুইটা মাথায় খালি মানুষ বসে আর এমন ভাবে ঘুরে, আমি দেখেই ভয় পাচ্ছিলাম। আর ওরা যে উঠে এক্সপিরিয়েন্স করছিল আমার কাছে মনে হচ্ছিল কিভাবে সম্ভব। তারপর এই রাইডটা দেখেন, এটা কিন্তু আমি ফ্যান্টাসি কিংডমে থাকতে এই রাইডটাতে উঠেছিলাম, আমার মনে আছে। এক থেকে দশের মধ্যে যে কিনা এই বাটনে ক্লিক করে এক্স্যাক্টলি দশ উঠাতে পারবে সেই এই সুন্দর পুতুলটা পেয়ে যাবে। এখানে এইটাও অনেক ইন্টারেস্টিং একটা গেম, বাট আনফর্চুনেটলি পুরোপুরি দশ উঠানো এতটাও সহজ না। এখানে আমরা আরও একটা গেম খেলতে চলে আসি। এখানে পাঁচ ইউরোতে পাঁচটা বল দেয়, আর সামনে থাকা সবুজ এবং লাল বটলগুলো এগুলো ফেলতে হয়। বটলের ভিতরে বালু থাকে, তো আশিক এখানে ট্রাই করছিল, ও একদম ট্রাই করে পারে নাই, লাস্ট পর্যন্ত একটা থেকে যায়। পরে আমি একটা এক পয়েন্ট পাই। পরে ও বলতেছিল দাঁড়াও তোমার জন্য কিছু না কিছু নিবই।
পরে আবারও পাঁচ ইউরো দিয়ে আরও পাঁচটা বল নেয়, কিন্তু আনফর্চুনেটলি ও এত স্পিডে মারে কিন্তু ওগুলো পড়ে না, ওগুলোর ভিতরে বালি আছে, লাস্ট মোমেন্টে যে হয় না। দুইবার গেম খেলার কারণে দুই পয়েন্ট আমার কাছে হয়ে যায় এবং এই দুই পয়েন্টে আপনি এখান থেকে চাইলে যে কোনো কিছু নিতে পারেন। পরে আমি পান্ডা পুতুলটা নেই। আর এখানে দেখছিলাম রিং গেম খেলছিল, সামনে মোবাইল আছে, অনেক ইলেকট্রিক জিনিস আছে, রিং যদি যেটাতে যেয়ে পড়বে সে সেটা পেয়ে যাবে। বাচ্চারা এখানে বেলুনের ভিতরে ঢুকে পানির মধ্যে একটা গেম খেলছিল, দেখতে খুবই সুন্দর লাগছিল। এই গেমটাতে বাচ্চারা উপর থেকে সুন্দর মতো কার্পেটে করে নিচে এসে ফল করছিল, দেখতেও খুব সুন্দর লাগছিল। আমার বেবি হলে আমি ওদেরকে এখানে নিয়ে আসতাম। অনেক বাবা মা দেখছিলাম বাচ্চাদেরকে বিভিন্ন রাইড উঠাচ্ছিল এবং তারা পাশে দাঁড়াইছিল, দেখতে বিষয়গুলো অনেক ভালো লাগে। তো এই রাইডটা দেখেন, এটা এত ডেঞ্জারাস একটা রাইড আর এত স্পিডে ঘুরে, বাবারে বাবা, ভিডিওতে তো মনে হয় না অতটুকু বোঝা যাচ্ছে। সামনাসামনি আমি দূরে যে থেকে ভিডিও করছি তাও আমার কাছে ভয় লাগছিল, আর ওরা যে কিভাবে এইসব রাইডে উঠে আমার মাথায় ধরে না। আমি একবার ফ্যান্টাসি কিংডমে উঠেছিলাম একটা রাইডে এবং ওইটাতে ওঠার পর আমার শিক্ষা হয়ে গেছে যে আমি আর জীবনে কোনো রাইডে উঠবো না। আর আমার হাইট ফোবিয়া আছে, আমি অনেক ভয় পাই উপর থেকে নিচের দিকে তাকালে। তো এইখানে অনেক অনেক ক্যাসিনো গেম ছিল, আর বা বেলজিয়ামে ক্যাসিনো গেমগুলো খুবই লিগেল, সবাই ইউরো খরচ করে এই ক্যাসিনো গেমগুলো ওপেনলি খেলে, কিছু বাধা নাই, কোনো কেউ কিছু বলার নেই। বিভিন্ন রকমের খাবার দেখছিলাম, তো এর মিষ্টি পিঠা একটা পাওয়া যাচ্ছিল, এটাও নিয়ে নেই। বাই the way আজকে কিন্তু আমি আর আশিক না, এখানে ওমর ভাই আর রিন্তিও আমাদের সাথে ছিল। আমরা চারজন মেলা থেকে বের হয়ে অলরেডি ডিসাইড করে ফেলেছি বাইরে ডিনার করব, কিন্তু অনেক রাত হয়ে গেছে, প্রায় একটা বেজে গেছে। এত রাত হয়ে যাওয়ার কারণে কোনো রেস্টুরেন্ট খোলা ছিল না, শুধু আমরা একটা রেস্টুরেন্ট অনেক ঘুরে পেয়েছি। আর এখানে আমাদের পছন্দের খাবার ক্যাপসুলনটা পেয়েছিলাম, তো আমরা ওটাই নিয়ে নিই, ওইটাই খাওয়া দাওয়া করি। এখানে খাওয়া দাওয়া শেষ করে এখন বাসার দিকে যাব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আমার মেলার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, বেলজিয়ামের মেলার দেখতে কেমন, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।